মিষ্টির দোকানের মতো মজাদার এই খাস্তা অথবা খাজা যদি আপনি বাসায় বানাতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি দেখে যদি আপনি ট্রাই করে থাকেন তাহলে প্রথমবারই আপনি সাকসেস হবেন। এই ভিডিওটিতে সম্পূর্ণ খুঁটিনাটি বিষয় আমি তুলে ধরার চেষ্টা করেছি। এই খাস্তা রেসিপিটি তৈরি করার পূর্ব পর্যন্ত আমার ধারণা ছিল এটি তৈরি করা অনেকটা বেশি কঠিন, কিন্তু এটি তৈরি করার পর আমার পুরো ধারণাটাই পাল্টে গেল। এটি তৈরি করা যে এতটা সহজ হবে সেটা কিন্তু আমি কল্পনাও করিনি। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজাদার। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর কোনো অংশ না স্কিপ করে কিন্তু ফুল ভিডিওটি দেখবেন, না হলে কিন্তু ভিডিওর অনেক ইম্পর্টেন্ট পার্ট আপনারা মিস করবেন। তো এই খাস্তা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপের চেয়ে একটু কম পরিমাণে ময়দা নিয়েছি। অবশ্যই কিন্তু ময়দা নিতে হবে, আটা দিয়ে কিন্তু পারফেক্টভাবে খাস্তাটা তৈরি হবে না। তো সাথে আমি নিয়েছি সামান্য পরিমাণে সয়াবিন তেল। আপনারা ঠিক পরোটা বানানোর ডোটা যেভাবে তৈরি করেন ঠিক সেভাবে তৈরি করবেন। সাথে কিন্তু একটু লবণ দিতে হবে, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তো সবকিছু কিন্তু আমি একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর হচ্ছে একটু একটু পানি দিয়ে এই ডোটা আমরা তৈরি করব। এখানে আসলে বলার কিছুই নেই, জাস্ট আপনারা পরোটা বানানোর ডোটা যেভাবে তৈরি করে থাকেন এইভাবে ডোটা তৈরি করলেই হবে। এই ডোটা তৈরি করার জন্য এখানে আমি নর্মাল পানি নিয়েছি, আপনারা কিন্তু কখনোই গরম পানি নিতে যাবেন না। আর একটু একটু পানি দিয়ে ডোটা আমি তৈরি করে নিয়েছি। তো ডোটাকে আমি রেস্টে রেখে দেবো হচ্ছে আধা ঘন্টার জন্য। উপরের দিকে একটু তেল ব্রাশ করে দিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে ফিরে আসলাম আধা ঘন্টা পর। আধা ঘন্টা পরে দেখেন যে ডোটা অনেকটা বেশি সফট হয়েছে। তো এটাকে আমি 5টা লেচি কেটে নিয়েছি। আমি মোটমাট 5টা রুটি তৈরি করব, এই কারণে আমি একটু বড় সাইজের লেচি কেটে নিয়েছি। এর কারণ হচ্ছে আমি রুটির সাইজগুলো একটু বড় করে তৈরি করব। তো ময়দা দিয়ে আমি এই রুটিগুলোকে বেলে নিচ্ছি। আমি আপনাদেরকে এখানে ছোট একটি টিপস বলে দিচ্ছি, আপনারা যখন ময়দার ডোটা তৈরি করবেন তখন কিন্তু এটাকে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে দিতে হবে, না হলে কিন্তু উপরের দিকটা ড্রাই হয়ে যাবে আর এটা কিন্তু সফট থাকবে না। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই ডোটা কতটা সফট হয়েছিল। আমি ইজিলি কিন্তু এই রুটিগুলোকে বেলে নিচ্ছি। এই রুটিগুলো বেলতে কিন্তু আমার কোনো প্রকার কোনো অসুবিধা হয়নি। রুটিগুলো কিন্তু আপনারা যতটা সম্ভব পাতলা করে তৈরি করবেন। তো আমার রুটিগুলো বেলা হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি তেলের সাথে কিছুটা কর্নফ্লাওয়ার মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো একটি রুটি নিয়ে এর উপরে আমি এগুলোকে ছড়িয়ে দিচ্ছি। হাতের সাহায্যে ঘষে ঘষে এগুলো রুটিগুলোর সাথে এগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। পুরোটা রুটিতে কিন্তু এই ব্যাটারটা খুব ভালো করে মাখিয়ে দিতে হবে। তো এই রুটির উপরে আমি আরেকটি রুটি দিয়ে দিচ্ছি। তো আরেকটি রুটি দিয়ে সেম ভাবে কিন্তু এই ব্যাটারগুলোকে দিয়ে দিতে হবে। একটি রুটির উপরে আরেকটি রুটি এমন ভাবে দিতে হবে যাতে কোনো অংশ ভাঁজ হয়ে না থাকে। এখানে ছোট একটি টিপস বলে দিচ্ছি, কর্নফ্লাওয়ার এবং তেল দিয়ে যে মিশ্রণটা আমি তৈরি করেছি আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দাও ইউজ করতে পারেন। তো সেম ভাবে আমি কিন্তু এখানে 5টা রুটি নিয়েছি এবং উপরের রুটিতেও কিন্তু আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে হাফ ইঞ্চি করে এই রুটিগুলোকে আমি একটি ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আশা করি এই কাজটি আপনারা দেখে বুঝে নিয়েছেন কিভাবে আমি করেছি। তো কাজটি একটু সাবধানে করে নিতে হবে। তো আপনারা চাইলে এখানে পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন, সেটা আরো ইজি হবে। এরপর আমি রুটির প্রত্যেকটা অংশ একটি প্লেটে তুলে নিয়েছি।
এবং একটি টুকরো আমি এখানে রেখে দিয়েছি। তো রুটির একটি টুকরো নিয়ে আমি এটাকে এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ভাঁজের মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার ও তেলের মিশ্রণটা দিয়ে দিতে হবে। শেষের যে ভাঁজটা এর মধ্যে হচ্ছে আমি সামান্য পরিমাণ পানি লাগিয়ে দিয়েছি যাতে এটা ছুটে না যায়। তো এরপর এটাকে আমি ময়দা দিয়ে কোট করে সামান্য একটু বেলে নিয়েছি। জাস্ট এইভাবে বেলে নিতে হবে, এটাকে কিন্তু অতিরিক্ত মোটা বা পাতলা রাখা যাবে না। আর এটা বেলে নেওয়ার সময় কিন্তু একটু সাবধানে বেলে নিতে হবে, অতিরিক্ত প্রেসার দিয়ে এটাকে বেলতে যাবেন না, তাহলে কিন্তু শেপটা নষ্ট হয়ে যাবে। তো সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তো এরপর চুলা একটা প্যান বসিয়ে এতে আমি পরিমাণ মতো তেল গরম করে এতে আমি এই খাস্তাগুলোকে ভেজে নেব। তো খাস্তাগুলোকে আমি দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এটাকে মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। এই খাস্তাগুলো দেখেন অলরেডি ফুলে উঠেছে। এবার হচ্ছে আমি এগুলোকে একটু উল্টে পাল্টে দেব। একটা সাইডে কিন্তু অলরেডি কালার চলে এসেছে। তো এটাকে আপনারা ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, এতে কিন্তু এই খাস্তাটা অনেকটা বেশি ক্রিস্পি হবে এবং এটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। অতিরিক্ত জাল পড়লে এটা কিন্তু পুড়ে যাবে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে। তো দেখেন এই খাস্তাগুলোর কালারটা কতটা সুন্দর এসেছে। তো এগুলো ভাজা হয়ে গেছে, একটি স্ট্রেনারের সাহায্যে এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো বাকিগুলোকে আমি সেম ভাবে ভেজে নেব। তো দেখেন এই খাস্তাগুলো দেখতে এখনই কতটা লোভনীয় লাগছে, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। তো বাকি খাস্তাগুলোকেও আমি সেম ভাবে ভেজে নিয়েছি। আপনারা যাদের চিনি খেতে সমস্যা অথবা যারা চিনি খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে এই খাস্তাটি খেতে পারেন। তো এবার হচ্ছে এই খাস্তাগুলোকে আমি শিরায় ডোবাবো। তো এই শিরাটা আমার পূর্ব থেকে তৈরি করা ছিল, যার কারণে আপনাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। আমরা কম বেশি সবাই শিরা তৈরি করতে পারি। তো আপনারা এখানে একতারের শিরা নেবেন, এতে কিন্তু এই খাস্তাটা অনেকটা বেশি ভালো লাগবে। তো এই শিরাটা আমার একটু পাতলা হয়ে গিয়েছিল, যাই হোক শিরার সঙ্গে আমি কিন্তু একটু অরেঞ্জ ফুড কালার অ্যাড করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। কালারটা যাতে একটু সুন্দর আসে এই কারণে হচ্ছে দিয়েছি। তো এরপর হচ্ছে এই খাস্তাগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি স্ট্রেনারের সাহায্যে তুলে নিয়েছি। খাস্তাটা শিরায় ডুবানোর পূর্বে শিরাটাকে কিন্তু গরম করে নেবেন, এতে খাস্তার মধ্যে শিরাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।